ভালো মৃত্যুর উপায় চতুর্থ নম্বর হলো গুনাহ থেকে তওবা করতে হবে। গুনাহ থেকে কি করতে হবে? তওবা করতে হবে। আমরা যারা আছি সবাই আমরা গুনাহগার না? কম বেশি সকলের গুনাহ আছে না নাই? গুনাহ থেকে তওবা ছাড়া কি গুনাহ মাফ হবে? গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করা ফরজ। ইবাদত করা যেমন ফরজ, তেমন করে এই ইবাদতটা ইবাদতটাকে সুরক্ষা করার জন্য, গুনাহ থেকে মুক্ত থেকে ইবাদতটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তওবা করা কি ফরজ। শয়তান তো ধোকা দেবে, ধোকা দিয়ে যেন স্থায়ীভাবে আমাকে মানে ধ্বংস করে দিতে না পারে। আল্লাহ তাআলা তওবা করার নির্দেশ দিয়ে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন সকল, তোমরা সবাই তওবা করো, তাহলে তোমরা সফল কাম হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ভালো খারাপের বাছ বিছ করেন নাই, কোনো গুনাহগার আর নেককারের কোনো আলাদা করেন নাই। নবী থেকে শুরু করে সাহাবা, ওলি থেকে শুরু করে গাউস, কুতুব, সলেহিন, সিদ্দিকিন, সাধারণ গুনাহগার সবাইকে একযোগে ডেকে বলেছেন, তোমরা সবাই আল্লাহর দরবারে তওবা করো। সুবহানাল্লাহ। অনেকে মনে করে তওবা কেন করবো বাবাজি, আমি কি গুনাহ করছি নি? গুনাহগাররা তওবা করবে। বাংলাদেশের একটা কম বক্ত বাংলাদেশের একটা কম বক্ত এমপি, বিগত সরকারের একটা এমপি ছিল, ওর নাম নিতে চাই না, বাড়ি হলো টাঙ্গাইল। সে বলে, আমি কোন হুজুরের দোয়ার সময় আমি কি বলি না, আমিন বলি না। কারণ হুজুররা বলে, আল্লাহ তুমি আমার এই গুনাহ মাফ করে দাও, ওই গুনাহ মাফ করে দাও, এই জন্য আমি কোনো দোয়ায় আমিন বলতে পারি না। কি আমি কি গুনাহ করছি নাকি আমি আমিন বলবো? ওরে জোতার দিয়ে বিরাট দরকার ছিল। জোরে বলেন ঠিক কিনা? তওবা করতে কে বলেছেন? আরো জোরে বলেন কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। গুনাহ করলেই তওবা করা লাগবে, বিষয়টা এমন না। গুনাহগাররা যেমন তওবা করবে, নেককাররা তওবা করবে। তওবা করা হলো একটা স্বতন্ত্র ইবাদত। সুবহানাল্লাহ। গুনাহ মাফ চাওয়া, ইস্তেগফার করা, তওবা করা একটা স্বতন্ত্র ইবাদত, গুনাহ থাকুক অথবা না থাকুক। এই সমস্ত বেয়াদব তৈরি করেছিল যারা আলেম ওলামাকেও সম্মান করে নাই, আল্লাহকে ভয় করে না, আল্লাহর নির্দেশ তারা মানে না, বলে নাউজুবিল্লাহ। ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, হযরতে আল আগার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা। আল্লাহ রাসূল লোকেদেরকে ডেকে বলে, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, গুনাহগার হও, নেককার হও, যে হও না কেন, সমস্ত উম্মতদেরকে ডেকে বলছে, ও মানব মণ্ডলী, তোমরা আল্লাহর কাছে তওবা করো। তোমরা আল্লাহর কাছে কি করো? তওবা করো। ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা, কেননা প্রতিদিন আমি এক শতবার তওবা করি। বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল নাকি? আর ওই বেটা রসুলের থেকে বড় হয়ে গেছে। পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়। কোথায় আব্দুল আর কোথায় খালকুল, কোথায় আদিনতর পাহাড় আর কোথায় ছাগলের খেত, ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহ রসুল বলেন, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর কাছে রুজু হও, আল্লাহর কাছে তওবা করো। আমি নবী, আমার শানে বলা হয়েছে গুফির এলাকা মা তাকাদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখার, যে তোমার আগের পিছনের সব গুনাহ মাফ। রসুলের কোনো গুনাহ নাই। রসুল হচ্ছেন মাসুম, নিষ্পাপ। সেই রসুল বলছেন, আমি প্রতিদিন এক শতবার আল্লাহর কাছে ধর্ণা দেই, আল্লাহর কাছে তওবা করি। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, এই জন্য বান্দাকে সত্যিকার অর্থে তওবা নসুহা করতে হবে। কি তওবা করতে হবে? কি তওবা? তওবা নসুহা। এই তওবা নসুহা হলো কি তওবা? পিওর তওবা, খাঁটি তওবা, যেই তওবার মধ্যে কোনো কি নাই, ভেজাল নাই। এটা কে বলছেন? আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিন সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা, পিওর তওবা, ভেজাল মুক্ত তওবা। ভেজাল মুক্ত কি? ভেজালওয়ালা তওবা কি জানেন? আপনারা মোরগকে খাবার খাইতে দেখছেন? মোরগ চেনেন তো? মোরগ মুরগি খাবার খায় না? হ্যাঁ, ধান চাউল যেমন খায় তেমনি করে অবাঞ্ছিত পেশাব পায়খানাও খায়। জোরে বলেন ঠিক কিনা? খাইয়া দেয়া ঠোঁটটারে কি করে, মানে এরকম করে।
আর খাবো না, আর খাবো না। জোরে বলেন ঠিক কি না? এই মুরগির মতো মোরগের মতো তওবা করলে কি খাবে না। তওবা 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 তওবা। অনেক আছে নামাজে দাঁড়াইয়া দুই গেলে দুইটা থাপড় দেখে তওবা তওবা তওবা। এই তওবা করলে হবে? যে আবার মনে মনে চিন্তা থাকে যে একবার তো হজ করলাম, বোম্বাই হাজি হইলাম, সমস্ত গুনাহ তো মাফ হয়ে গেল, আবার টাকা পয়সা যখন আসে আর একবার আল্লাহর ঘরে ঘুরিয়ে দেবো, মাঝখানে যা হয়ে যায় আবার মাফ হয়ে যাবে। এই খেয়ালে যদি কেউ হজ করে, ওমরা করে, প্রথমবারও গুনাহ মাফ হবে না। জোরে বলেন ঠিক না? আপনি গুনাহ মাফ করে গেছেন, গুনাহ নিয়ে আবার চলে আসছেন, ডাবল গুনাহ, আর পরের বারও মাফ হবে না। সুতরাং কি তওবা করতে হবে? তওবায় নসুহা করতে হবে। তাহলে আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ও আমার বান্দারা, তোমরা তওবা নসুহা করো। তওবা নসুহা যদি করো তাহলে আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, আর তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতে তলদেশে ঝর্ণা ধারা প্রবাহিত। সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমরা হব তওবাকারী। আমরা সবাই কি হব? তওবাকারী হব। কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। রাসূল বলেছেন সমস্ত বনি আদম ভুল করে, কিন্তু সর্বোত্তম ভুলকারী হলো যে ব্যক্তি তওবা করে। তওবা না করে কোনো উপায় আছে? এই জন্য আমরা কমপক্ষে একশো বার তওবা করবো ডেলি। রাজি আছেন ইনশাআল্লাহ? তওবা করলে আল্লাহ কি করবেন? একদম নিষ্পাপ করে দিবেন। আল্লাহ এতটা কিনা বান্দার উপরে মানে মানে তাকে গুনাহ মাফ না করে তিনি যে রেখে দেবেন, বান্দা যখন তওবা করবে খালেস তওবা, এমনটা নয়, বরং তার প্রতি দয়া পরবশ হয়ে দয়া করে আল্লাহ পাক অবশ্যই কি করবেন? গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলে দেন, আমার বান্দারা যারা সীমা লঙ্ঘন করেছে নিজেদের সত্তার উপরে, যারা সীমা লঙ্ঘন করেছে, বেশি বাড়াবাড়ি করে ফেলেছে, তারা যেন হতাশ না হয়ে যায়, আমার রহমত থেকে নিরাশ না হয়ে যায়। ইন্নাল্লাহ ইয়াগফিরুদ যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন, কেননা তিনি হচ্ছেন দয়ালু এবং ক্ষমাশীল। আমরা সে আল্লাহকে দয়ালু এবং ক্ষমাশীল মনে করেই আল্লাহর দরবার আমরা তওবা করব এবং আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করে দেবে। এই রকম তওবা যে ব্যক্তি করবে, সেই ব্যক্তি আশা করতে পারে যে আমার ভালো মৃত্যু কি হতে পারে।